আমি কিন্তু কন্টিনিউ ব্লগ ভিডিও দেওয়া শুরু করেছিলাম, তো কিছুদিন বিভিন্ন রকমের সমস্যা, শরীর অসুস্থ, ওই কারণেই কিন্তু ভিডিও দেওয়া হয়নি। বেশ অনেক কটা দিন পরে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। এবার থেকে কন্টিনিউ ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেছি প্রায় 6:30টার দিকে। বসছিলাম একটুখানি ভিডিও এডিটিং নিয়ে, তারপরে চলে এসেছিলাম ছোট বোনকে ডাকতে। তো এসে দেখি ও এখনও শুয়ে আছে, ওকেই কিন্তু মানে ডাকছিলাম। আর বালিশ চাপা দিয়ে ঘুমিয়েছিল, ওই কারণেই কিন্তু বালিশটা তুলে দিয়েছিলাম। তারপরে সোজা চলে এসেছিলাম নিচে। তো নিচে এসে দেখি কেউই নেই, সবাই যে যার কাজে ব্যস্ত। তো সবাই কি করছে একটু পরেই দেখাবো। আমি কিন্তু সাইডে বসছিলাম। তো হঠাৎ করেই তখন দেখি যে কাকিমা চলে এসছে। আর সকালবেলাতে আমাদের বাড়িতে কিন্তু জলের যে ট্যাঙ্কি আছে, জলটা একদম ভরে নেওয়া হয়, ফুল ট্যাঙ্কি করে নেওয়া হয়। তো কাকিমা চালিয়ে দিয়ে গেছিলো। তো হঠাৎ করেই মানে কাকিমা এসে বলে যে তুই আগে সুইচটা বন্ধ কর, ওখানটায় ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, জল মনে হয় গোটা ছাদের ওপরে ভর্তি হয়ে গেছে। সুইচটা বন্ধ করে দিয়ে চলে এসেছিলাম ছাদের ওপরে। তো ছাদের ওপরে এসে দেখি সত্যি সত্যি ট্যাঙ্কি ভর্তি হয়ে এই যে দেখো ছাদে কিন্তু ছোট্টখাট্ট একটা দীঘা তৈরি হয়ে গেছে। যাই হোক, বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম জানো তো, দীঘাতে যেহেতু নতুন মন্দির হয়েছে দীঘা যাব। আর অনেক দিন হয়ে গেছে সমুদ্রে ঘুরতে যাওয়া হয়নি, কিন্তু কি আর করব, বিভিন্ন রকমের সমস্যা, তাছাড়া শরীর অসুস্থ, মানে এতটা পরিমাণে খারাপ এখন দিন কাটছে, ওই কারণেই কিন্তু আর যাওয়াই হচ্ছে না। তো অবশ্যই যাব কোনো একদিন, বর এলে না হলে যাব, বর তো কবে আসবে তারও কোনো ঠিক নেই। তো আজকে সারাদিন কেমনভাবে দিনটা কাটাই সবটা শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
স্নান হয়ে গেছে, এই যে দেখো।
আজকে মেঘলা করে আছে, কিন্তু প্রচন্ড গরম লাগছে গো। সকালে গরম লাগছে না প্রচুর? সকাল সকাল হচ্ছে পুজো, আর এদিকটায় আমি এখন বেরিয়েছি ব্রাশ নিয়ে, ব্রাশ করতে যাব। তারপরে আমাকে আবার ডিম পাউরুটির টোস্টও বানাতে হবে। তুমি পেঁয়াজ কাটো, আমি যাই দিয়ে ব্রাশ করি, কি বুঝছো? তো এখন এই যে দেখো রান্নার ঘরে ধান রাখা হয়েছে, এখনো সব জমিনের ধান আসেনি। আর এখন আমাদের ঘরে যেদিকে তাকাবে শুধু ধান আর ধান, আর কিছু নাই। আর এই যে সকালবেলাতে বানাবো ডিম পাউরুটির টোস্ট, তার জন্য কাকিমা এই যে পাউরুটিগুলো কেটে দিচ্ছে। এদিকটাই আমি নিয়েছি, দেখো তেল গরম করতে বসিয়ে দিচ্ছি, তেল গরমও হয়ে গেছে।
কিছু মানুষ কিন্তু ঘরের খেয়ে পরের ব্যাপারে নাক গলাতে বেশ ভালোই পারে। নিজের ঘরে কি হচ্ছে, নিজের ঘরে কে কোথাও যাচ্ছে নাকি সেদিকে খোঁজ নেই, কিন্তু লোকের ঘরে কে কোথায় যাচ্ছে, কে কী পড়ছে না পড়ছে বা কে কোথায় থাকছে সেগুলো কিন্তু ওদের ভালোভাবেই জানা থাকে। সত্যি কথা বলতে কি, ওদেরকে না মানুষ বলে আমার তো মনেই হয় না। যাই হোক, যার যেটা কাজ সে তো সেটাই করবে, তাছাড়া যে যেমন মেন্টালিটির ওর চিন্তাধারাও কিন্তু তেমন মেন্টালিটিরই হয়। তো আমি ডিম পাউরুটির টোস্ট করছিলাম, তো সমস্ত কিছু করে গুছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছিলাম বাইরে। তো এসে দেখি পাপা সোনা চলে এসছে, হঠাৎ করেই এসছে সকালবেলাতে। দেখতেই পেলে বোনের হাজব্যান্ড নিয়ে এসছে। অ্যাকচুয়ালি পাপা সোনার না হঠাৎ করেই কিন্তু জ্বর এসছে, ওই কারণেই কিন্তু ওকে নিয়ে এসছে ডক্টরের কাছে, মানে দেখাতে নিয়ে যাবে বলে, সঙ্গে মাও যাবে।
তোর পাপা সোনা মার সঙ্গে যাবে নাকি? এ যাচ্ছে সৈকতের সঙ্গে, আর পাপা সোনার মা ভাইয়ের সঙ্গে যাবে স্ট্যান্ড পর্যন্ত, তারপরে টোটো করে যাবে।
পড়াশোনা করবি।
তুই কি ভালো হয়ে গেছিস? বল না।
ধর ধর ভাইকে ধরে কিছু করে।
আমি যাবো, আমি যাবো, আমায় নিয়ে যাবি না? মা আসছে,
মোবাইল দেয়নি, ব্যাগলে ব্যাগলে চালাবা
তার কাছে তো ফোন আছে।
চলো।
টাটা। কাটা শুরু হয় আর মানে জমিনে রোপণ শুরু হয়, তবে কিন্তু আমার ঘরের সামনেটা পুরো অবস্থা খারাপ থাকে। এখন দেখো কি অবস্থা হয়েছে, এই যে সব ধানের বস্তা, এই যে এখানটায় ধান, ছাদের ওপরে পর্যন্ত ধান, রান্নার ঘরে, মানে সারা জায়গায় মোটামুটি ধান, মানে কি বলবো ছড়ানো ছিটানো। ঘুম ভাঙলো সকালবেলাতে। এই যে এখন ডিম পাউরুটির টোস্ট নিয়ে বসছি খাবো বলে, আর আমার বোন আয় আয় তোকে দেখাই, এই যে কি করতে যাও ধান ঘষতে।
আমি বললাম খেতে আয়, তখন বলছে দাঁড়া দাঁত ঘষি তারপরে খাবা।
ব্রাশ করি, নো দাঁত ঘষি।
তুই তো এই যে দেখো এখন আমার বোন যে ঘড়িটা নামাচ্ছে, দেওয়াল ঘড়িটা, এটা কিন্তু আমার মা
মায়ের বিয়ে,
বিয়েতে গিফট পেয়েছিল, মানে ওই কি বলে রিসেপশনে গিফট পেয়েছিল।
বাবার মালিকের ঘরে দিয়েছিল।
তো ঘড়ির ব্যাটারিটা এখন এই যে শেষ হয়ে গেছে, ওই জন্য চেঞ্জ করা হচ্ছে। হ্যাঁ ওটা তো ও ঘড়িটা না, ও ব্যাটারি ধুর বাবু পাগল, ভুলভাল বকিয়ে কে নিয়ে রে পাগলা হইস।
তুমি কি? আমি বলি সে ডক্টর। এ কে গো? এ এলাম কাকু। সে কে গো? আমি সে বি কাকু।
আর দেখো কেকটা টানছে কিরকম। তুই এটা খেয়ে নে, দাও দাও,
তিন লোকের নাম লিখে দিচ্ছি। পাপা নে,
এই যে তুই খেয়ে নে। মনন, পাপান আর বনিয়া এটা খাবো, পাপানের জন্য নিয়ে এসছে, ও খাবে না আমি খাবো।
এ তিন লোক ভাইরাল বাদে এই তিন লোকের কাছে
এই যে দেখো বোনের 10K complete হতে আমি দিলাম তাকে গিফট
তার আমি দিলাম।
কেক।
তুমি এনেছো? ই বাবা গো, thank you, thank you papa. দিয়া এনে দিয়েছে।
দিয়া দিয়া,
thank you papa gift করার জন্য।
হ্যাঁ কেক খাওয়ার ইচ্ছা হয়েছিল, ওই জন্য কেক নিয়ে আসছি। বসছি এখন খেতে। এই যে দেখো পটল আলুর তরকারি আর ভাজা আছে দু রকমের, আর চাটনি নাকি আছে। এই যে সব বসে পড়েছি খেতে। সজ্জা কর, হাতটা সজ্জা কর দিনে তো হবে। হ্যাঁ কর করি, ইয়ে হো গয়া और থোড়া।
আমার কার হবে
এটা এখন প্র্যাকটিস চলছে, পাচ্ছেই না করতে, হবে নি, হাত পুরো একদম টোটালি এরকম ভাবে ঘুরানো।
এখন তো প্রচুর পরিমাণে গরম, ওই কারণেই কিন্তু বিকেলবেলাতে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে বেশ ভালোই লাগে। তো তরমুজটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরেই কাটবো, ওই জন্য ভাবলাম যে চলো এখন তাহলে বাইরে বের করে রাখি, ওই কারণে কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর জানো তো বেশ অনেক দিন হয়ে গেছে সাজগোজ করা হয়নি, ওই জন্য আমি ভেবেছি আজকে একটুখানি সাজগোজ করব, ফটো তুলবো। আর এই যে দেখো আজকে কিন্তু শাড়ি বা চুড়িদার কোনো কিছুই পরছি না, বেশ অনেক দিন হয়ে গেছিলো জিন্স আর এই গেঞ্জিটা পরা হয়নি। এই গেঞ্জিটা হচ্ছে আমার বরের, বর দু একবার পরেছে তো ছিল, হঠাৎ করে আলমারি খুলতে গিয়ে আমি দেখতে পেলাম, ওই জন্য ভাবলাম যে চলো আজকে তাহলে এই গেঞ্জিটা পরা যাক। এইটা কিন্তু আমার দুই বোন আমার বরকে জন্মদিনে গিফট করেছিল, ওই কারণেই কিন্তু আজকে পরেছি। আর দেখতেই পাচ্ছ দুজনের নাম লেখা আছে, মাঝখানটায় কিন্তু আমাদের দুজনের ফটোও দেওয়া আছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বেশ অনেক কটা ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। তারপরেই কিন্তু চলে এসেছিলাম রুমে। আমি হোয়াইট কালারের টি শার্ট পরেছি বলে পাপা সোনাকেও দেখো, ও কিন্তু একটা মানে মননের স্কুলের ড্রেস পরে নিয়েছে সাদা রঙের। যাই হোক ওর সঙ্গে বসেই কিন্তু মজা করছিলাম। অ্যাকচুয়ালি বেশ অনেক দিন হয়ে গেছিলো কেক খাওয়া হয়নি, ওই কারণেই কিন্তু মাকে আমি বলেছিলাম কেক নিয়ে আসার জন্য, ওই জন্য কিন্তু মা কেক নিয়ে এসছে। এবার কিন্তু কেক কাটিং হবে। আর এখানটায় কিন্তু পাপা সোনা, মনন আর আমার বোনের নামও লেখা আছে। আর এই যে দেখো কেকটা কত সুন্দর, তাই না?
অনেক কটা দিন হয়ে গেছিল কেক খাওয়া হয়নি, ওই কারণেই কিন্তু মাকে বলেছিলাম কেক নিয়ে আসার জন্য।
আর এই যে দেখো কেকের উপরে নাম লেখা আছে মনন, যেহেতু মননের জন্মদিনে এবছর কেক কাটিং হয়নি ওই কারণে। আর পাপা সোনারও নাম লিখে দিয়েছে মা, এদিকটায় বোনের 10K complete হয়েছে ওই জন্য বোনের নামও লিখে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আনা হয়েছে কিন্তু খাওয়ার জন্য। কাটো, কি বলবো রে, 10K complete, congratulation. মননের জন্মদিনের হ্যাপি বার্থডে, পাপা সোনার জন্মদিনের হ্যাপি বার্থডে, সব একসঙ্গে। আর আমার কেক খেতে ইচ্ছে করছিল ওই জন্য কেক আনা হয়েছে, আগেই বলেছি। এই যে কেক কাটিং হয়ে গেল, তিনজন মিলে কেক কাটিং করে ফেলেছে। তো চলো এখন আমি নিজেই খাই কেকটা কেটে, কেমন টেস্ট দেখি, ওরা তো খেয়ে নিয়েছে। যে যার মতন এখন কেক খেতে ব্যস্ত।
আমি জাস্ট এইটুকু নিয়েছি।
মনে নিয়েছিস? খা।
রাতের বেলাতে কিন্তু এসছিল বিরিয়ানি, তো বিরিয়ানি খেতেই বসে পড়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।